হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আছি একদম রাস্তার উপরে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ইচ্ছা হলো যে রামপুরাতে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার একটা মানে মার্কেট আছে, একটা দোকান না, একটা মার্কেট আছে, সেটা একটু দেখাবো। এটা হচ্ছে জাস্ট টিভি ভবনের, ওই টিভি ভবনটা আসলে ওই পাশে, টিভি ভবন থেকে একটু সামনেই। আর এটা হচ্ছে হাইউসং, হাইউসং বাংলাদেশের মোটরসাইকেল, হাইউসং কোরিয়ান বাইক, হাইউসং বাংলাদেশ যে কোরিয়ান বাইক আছে সেটার ফ্ল্যাগশিপ শোরুম। এটার সাথে এই হচ্ছে সেই যে পুরাতন বাইকের মার্কেট, অনেকগুলা দেখতে মনে হবে যে একটা দোকান, আসলে একটা না, অনেকগুলাই রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, চলেন। তো শুধু দেখতে থাকেন। এইখানে আমি যখন ঢুকতেছি, ঢুকার পরবর্তীতে আপনি শুধু মানে এই যে দেখেন, এই যে দেখেন, এই পাশে এই পাশে দুইটাই হচ্ছে পুরাতন মোটরসাইকেলের শোরুম। আমি যদি একটু ভিতরে ঢুকি, এখানে পুরাতন বাইক এক্সচেঞ্জও হয়, আবার আপনি বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন। শুধু এটাই না, সো মোট প্রায় কতগুলা, 1 2 3 4 5 6 7 8 9, সো অনেকগুলা দেখালাম আপনাদেরকে। সরাসরি চলে আসতে পারেন। আমি ঠিকানাটা যেটা আছে সেটা আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে প্রায় 12টা দোকান একসাথে আছে। আপনি কল্পনা করতে পারেন একটা জায়গায় 12টা দোকান, সবগুলাই হচ্ছে পুরাতন মোটরসাইকেলের কেনা বেচা এবং এক্সচেঞ্জ। এবং শুধু তাই না, এখানে তো একসাথেই আছে, এর বাইরের সামনের দিকে আরও অনেকগুলো আছে, কিন্তু এটা একটা হটস্পট, এরকম আসলে অন্য কোথাও আসলে পাওয়া যায় না। আমি দেখছি অনেক জায়গায় অনেক দেখছি, কিন্তু এরকম আসলে পাওয়া যায় না। তো যেটা বলতেছিলাম, মোটামুটি প্রায় হাইসং বাংলাদেশ যে ফ্ল্যাগশিপ শোরুমটা, এটার সাথেই 12টা থেকে 13টা দোকান নিয়ে কিন্তু একটা পুরাতন বাইকের মোটামুটি একটা মানে মার্কেট রয়েছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।